আল্লাহ তাআলা জিয়াউর রহমান থেকে শুরু করে যত শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা যাতে তাদেরকে শহীদের মর্যাদা দান করেন এবং জান্নাতে উচ্চ মুকাম দান করেন, সেই জন্য আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি। প্রিয় বন্ধুগণ, সংক্ষেপ করে নিয়ে আসতে চাই। আপনারা অনেকেই মিছিল করেছেন, যে চক্রান্ত এবং ষড়যন্ত্রের মধ্যে দিয়ে আমাদের প্রিয় নেতা জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল, সেই ষড়যন্ত্র কোনোদিন শেষ হয় নাই। সেই ষড়যন্ত্রের ফল হিসেবে আমাদেরকে ক্ষমতাচ্যুত করে আমাদের নেতা, আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আপনার গ্রেপ্তার করে কারাগারে নিক্ষেপ করা হয়েছিল। আপনারা জানেন তার চিকিৎসাও করা হয় নাই। স্লো পয়জনিং করে বেগম জিয়াকে ছয়বার হত্যা করার চেষ্টা করা হয়েছে। আজকে তিনি অসুস্থ অবস্থায় হাসপাতালের বেডে পাঞ্জা লড়ছেন। আজকে চক্রান্ত এবং ষড়যন্ত্রের মধ্য দিয়ে আজকে নেত্রীর অবস্থা এইরকম করা হয়েছে। প্রিয় বন্ধুগণ, চক্রান্ত এবং ষড়যন্ত্র কেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে, এটা আপনাকে উপলব্ধি করতে হবে, আমাদের উপলব্ধি করতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বাধীনতা ঘোষণা করেছিলেন জিয়াউর রহমান। জিয়াউর রহমান এই দল প্রতিষ্ঠা করে বাংলাদেশকে উন্নয়নের শিখরে নিয়ে গিয়েছিলেন এবং এমন একটি অবস্থা সৃষ্টি হয়েছিল, সারা আশেপাশের সমস্ত দেশের চেয়ে বাংলাদেশ উন্নতির দিকে এগিয়ে গিয়ে গিয়েছিল। সেই জন্য বিএনপির বিরুদ্ধে চক্রান্ত এবং ষড়যন্ত্র করা হয়েছিল, বারবার চক্রান্ত করা হয়েছে, আজকেও চক্রান্ত করা হচ্ছে। আপনারা জানেন, গতকাল পরশুদিন ভারতের হাই কমিশনারকে ডেকে সরকার পরিষ্কারভাবে বলে দিয়েছে, ভারতে বসে যাতে বাংলাদেশের বিরুদ্ধে কোনো রকম ষড়যন্ত্র না করা হয় তার জন্য সতর্ক করে দেওয়া হয়েছে। কিন্তু বন্ধুরা, সতর্ক করলেই শেষ নয়, যারা চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী চাকা চক্রান্ত এবং ষড়যন্ত্র করেই যাবে। আপনারা জানেন, ইতিমধ্যেই একটি আমাদের প্রার্থীদেরকে, যারা নির্বাচনে প্রার্থী হবে তাদেরকে হত্যা করার পরিকল্পনা করা হয়েছে এবং কাজ শুরু হয়ে গিয়েছে। আপনারা লক্ষ্য করেছেন যে হাদি নামে আমাদের একজন স্বতন্ত্র প্রার্থীকে গুলি করে মৃত্যুর মুখে তিনি আছেন, তাকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু তিনি ফিরে আসবেন কিনা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউ বলতে পারে না। এইভাবে এই বাংলাদেশে আরো শতাধিক এমপি প্রার্থীকে হত্যা করার জন্য চক্রান্ত হচ্ছে, নির্বাচন বন্ধ করার চক্রান্ত হচ্ছে, বাংলাদেশকে ধ্বংস করার চক্রান্ত করা হচ্ছে। এই চক্রান্ত একমাত্র মোকাবেলা করতে পারে আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, ঐক্যবদ্ধভাবে আমরা সেই চক্রান্ত মোকাবেলা করতে পারি ভাইয়ের আমার। তাই আজকের এই বিজয় দিবসে শপথ নেই, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে যে চক্রান্তই আসুক না কেন, ভারতে বসে, এই ভুয়াপুরে, এই গোপালপুরে, এই বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের কিছু লোকদের কাছে সাথে যোগাযোগ হচ্ছে, বিদেশ থেকে যোগাযোগ হচ্ছে, তাদের কাছে অস্ত্র এবং টাকা পাচার করে দেওয়া হচ্ছে, আসছে কোন জায়গা থেকে কিভাবে আসছে আমরাও কিন্তু খবর রাখি। প্রশাসনের কাছে বলতে চাই, সেই সমস্ত ব্যক্তিদেরকে খুঁজে বের করে অনতি বিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে চালান দিতে হবে। প্রিয় বন্ধুগণ আমার, সঙ্গে সঙ্গে বলতে চাই, আমার কর্মী ভাইরা, আপনাদের কাছে অনেক আওয়ামী লীগের লোক ঘোরাঘুরি করতেছে, আপনাদের পিছনে আওয়ামী লীগের লোকরা আছে, তারা ভয়ঙ্কর রূপে আমাদেরকে আঘাত করতে পারে, তাদের প্রতি আপনাদের সজাগ থাকতে হবে। আপনারা জানেন হাদিকে কারা আক্রমণ করেছিল, তার সাথে থেকেই আওয়ামী লীগের পান্ডারা জামাতের সাথে সম্পর্ক রেখে সেই পান্ডারা আজকে হাদিকে হত্যা করা করেছিল, করার জন্য চেষ্টা করেছে। আজকেও সারা বাংলাদেশে যারা নির্বাচন চায় না, তারা বিভিন্নভাবে আজকে প্রার্থীদের উপর আক্রমণ করে হত্যা এবং গুম করে দিয়ে আজকে নির্বাচন বন্ধ করতে চায়। আপনারা নির্বাচন চান না? পনেরো বছর সতেরো বছর এই দেশে নির্বাচন হয় নাই, একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয় নাই। এই দেশের সরকার একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য নির্বাচনের তারিখ ঘোষণা করেছে। তাই ভাইরা আসুন আমরা জোট বাঁধি, ভাইরা আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হই। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত আমরা এমন ঐক্য করে তুলব যে ঐক্যের কারণে ওই ষড়যন্ত্রকারীদের ভিত নস্যাৎ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, বাংলাদেশ জেগে উঠবে, বাংলাদেশ পৃথিবীর বুকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হবে। তারেক জিয়ার নেতৃত্বে আমরা বাংলাদেশকে গড়ে তুলতে চাই। এই জন্য আপনাদেরকে আরও ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানাবো। সঙ্গে সঙ্গে আবেদন জানাবো, আগামী পঁচিশ তারিখে সমস্ত ষড়যন্ত্র এবং চক্রান্ত ভেদ করে আমাদের নেতা তারেক জিয়া ঢাকায় আসবে। আপনারা ঐক্যবদ্ধভাবে আপনারা ঐক্যবদ্ধভাবে ঢাকায় আসবেন। ওই দিন ঢাকার রাজপথ এমনভাবে কম্পিত করা হবে যাতে ষড়যন্ত্রের বিষদাঁত সমূলে ধ্বংস হয়ে যায়, তারেক জিয়ার নেতৃত্বে নূতন বাংলাদেশের সূচনা হয়। এই আবেদন জানিয়ে সকলে অনেক কষ্ট করে এই ভোর সকালে বিভিন্ন জায়গায় থেকে এসেছেন, বিভিন্ন ইউনিয়ন থেকে এসেছেন, সেই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ।